চোখে মুখে আতঙ্কের ছাপ, অনাহারে ক্ষত এখনো স্পষ্ট। এই চিহ্নগুলি যেন চিৎকার করে বলে দিচ্ছে সাড়ে ৯ মাস ধরে কি ভয়াবহ সময় পার করেছেন তিনি। ঝিনাইদহের এই তরুণ স্বপ্ন দেখেছিলেন বিদেশে গিয়ে হাল ধরবেন অভাবের সংসারের, কিন্তু সেই স্বপ্নটাই যেন শেষ পর্যন্ত কাল হয়ে দাঁড়ায় তার জীবনে। ২ বছর আগে পরিবারের দারিদ্র্য ঘোচাতে ইতালিতে যাওয়ার সিদ্ধান্ত নেন সাগর। এলাকারই এক চক্র তার সামনে স্বপ্ন গেঁথে দেয়। শুরুটা হয় পাসপোর্ট দিয়ে, এরপর দুই দফায় নেয় ১১ লাখ টাকা। প্রতিশ্রুতি ছিল ইতালির, কিন্তু তাকে সরাসরি পাঠানো হয় লিবিয়ায়। সেখানে এক মানব পাচারকারীর দলের হাতে তুলে দেওয়া হয় তাকে।
আমার ছেলে যখন ভিডিও কলে দেখায় তখন তো আমার মাথা ঠিক নেই, তখন ঠিক নেই। এখন আমার অর্থ সম্পদ যা আছে বেচে কিনে ছেলে বাঁচানোর জন্য আমার যতটুকু চেষ্টা ছিল, যা ছিল অর্থ সম্পদ সব বিক্রি করে দিয়ে ছেলে উদ্ধার করার ধান্দায় ছিলাম। তাও তো উদ্ধার হচ্ছে না। তারপরে ওদের হয়তো দয়া হওয়ার পরে হয়তো বা ছেড়েছে টাকা। আমার তো সম্পদ বেচা শেষই। যে কোনো এক সংস্থার মাধ্যম দিয়ে আমার ছেলে আমার বুকে ফিরিয়ে দিয়েছে, এতে আমি খুশি। এখন আমার চলার জন্য সরকার যদি আমার একটু সহযোগিতা হাত বাড়াইতো তাহলে আমি একটু ভালোভাবে ছেলে পেলে নিয়ে জীবনযাপন করতে পারতাম।
জাওয়া নামের শহরের এক গোপন বাড়িতে তাকে বন্দি করে রাখা হয়। দিনরাত চলে নির্যাতন। একসময় ভিডিও কলের মাধ্যমে পরিবারের কাছে দাবি করা হয় ৩৬ লাখ টাকা মুক্তিপণ।
আল্লাহ আমার ছেলের ফিরে আনছে, আল্লাহ রহমত আছে। মার বুকের মার ছেলে আইছে, এখন তো ছেলে তো কোনো কর্ম করে খাইতে পারবে না। আপনাকে যদি সহায় সন্তানের দিকে মায়া থাকে তো আমার ছেলের কোনো একটা কাজকাম আপনারা করে দেন।
সাগরের কাঁদতে কাঁদতে বলা কথাগুলো শুনে ভেঙে পড়েন তার বাবা মা। ধার দেনা করে সেই সম্বল বিক্রি করে দেয় দফায় দফায়। টাকা পাঠিয়েও শান্তি মেলেনি। সব মিলিয়ে ৩২ লাখ টাকা চলে যায় দালাল চক্রের পকেটে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
আমি প্রথমে পাসপোর্ট করি এবং আমার পাশের এলাকার এক দালাল, সে বলে যে আমাকে একটা দেশে পাঠাবে, কিন্তু তার অফারটা এরকম হয় যে সে বলে যে সেই দেশে পাঠানোর পরে আমাকে চাকরি দেবে ভালো বেতনে, তারপরে সে টাকা নেবে। আমাদেরকে অফার করে। এতে আমরা মনে করেন যে আমার যেহেতু টাকা স্বল্পতা ছিল তার অফারে রাজি হই এবং সে আমাকে ওই দেশে পাঠায় এবং পাঠানোর পরে সে তার কথা মতো কাজ দেয় না। সে এরকম একটা কাজ দেয় যেখানে বেতন খুব অল্প থাকে, 10-15 হাজার টাকা খেয়ে দেয়, হয়তো 10,000 টাকা থাকে। তাই বা আমি আমার পরিবারকে জানাই যে আমার দালাল তো আমার সাথে এরকম ইয়ে করছে, আমার তো কাজ ভালো দেয় নাই। পরে বাড়ি থেকে দালালকে চাপ দেয় এবং দালাল পরে বলে যে তাহলে এখন তো আমাদের হাতে সেরকম কোনো কিছু করার নেই, তাহলে আপনি কিছু টাকা ম্যানেজ করেন, এই দেশ থেকে আপনাকে আর একটা, আপনার ছেলেকে আর একটু ভালো দেশে পাঠাবো, পাশে ইউরোপ আছে, ইউরোপে পাঠানোর ব্যবস্থা করব। এই বলে বলে যে কত টাকা লাগবে, তারা বলে যে 8 লাখ টাকা দিলেই হবে আর কি। এই বলে আমার পরিবারকে রাজি করায়। তারপরে আমার পরিবার অর্থ সম্পদ বিক্রি করে যাই করে আর কি টাকাটা ম্যানেজ করে তার কাছে যায় এবং টাকাটা নেওয়ার পরে সে টাকাটা আত্মসাৎ করে ফেলে। আমাকে নিয়ে একটা ঘরে আটকায় রাখে, মানে 3 মাস মতো তাই সেই একই ঘরে আটকায় রাখে। রাখার পরে বাড়ি থেকে যখন বলে যে আমার ছেলেকে পাঠাচ্ছেন না, কী অবস্থা, যখন প্রেশার পড়ে তার উপরে, সে তখন আমাকে কী করে বিক্রি করে দেয় এক মাফিয়ার কাছে, দিয়ে সে পলাতক হয়ে যায়।
শেষ পর্যন্ত লিবিয়ায় থাকা এক বাংলাদেশি প্রবাসী অনেক ঝুঁকি নিয়ে তাকে সেই বন্দিদশা থেকে উদ্ধার করে নিজের বাসায় নিয়ে যান। দীর্ঘ বন্দি জীবনের পর গতকাল রাতেই নিজের গ্রামে ফিরেছেন মতিয়ার রহমান সাগর।
32 লাখ টাকা গিয়েছে মুক্তিপণ। ওই টাকা দেওয়ার পরেও কি আমার ছেলে বাঁচবে না? আমার ছেলে কি বাংলাদেশে আমার বুকে ফিরে আসবে না? খুব কষ্ট হয়েছে। তালার অসীম ক্ষমতা, আল্লাহ তাআলা যেইভাবে হোক আমার সন্তান আমার বুকে বাংলাদেশে ফিরিয়ে দিয়েছে ভালোভাবে। এখন আমি চাই যে যদি আমার ছেলের সরকারি মাধ্যমে কোনো সহযোগিতা, কোনো সুদৃষ্টি দিত তাহলে ভালো হতো।
কালকে যখন বাসায় এসছে মনে করেন এইসব বিষয় নিয়ে সারা রাত কান্না করছে। আর ওর অবস্থা তো দেখার মতো ছিল না, মানে আমি তো আশা ছেড়ে দিছি, মনে করছি আমার স্বামী আর ফিরে আসবে না।
ঘটনার পর সাগরের পরিবার থানায় মানব পাচার মামলা করেছে। স্থানীয়রা বলছেন, এই চক্র যেন দ্রুত গ্রেপ্তার হয় আর এমন দুঃস্বপ্ন যেন আর কোনো পরিবারকে না দেখতে হয়।
পথের ফকির হয়ে গেছে, বাড়ির ভিটে জমিন পর্যন্ত বেচে দিয়েছে। আমরা জীবনও আশা করিনি যে সাগর আবার ওর মার বুকে ফিরে আসবে।
যখন দেখেছিলাম যে ও লিবিয়ার যে মাফিয়া চক্র ওকে ছাড়ছিল, ওই সময় ও তো পুরো কঙ্কাল, মানে ওর শরীরে এক ছটাক মাংস ছিল না।
বুক ভরা কান্না নিয়ে সে সম্বল বিক্রি করে সন্তানের প্রাণ ফেরত পেয়েছে এক কৃষক পরিবার। কিন্তু সেই সান্ত্বনার মাঝেও থেকে গেছে গভীর দাগ, যা সহজে মোছার নয়। News desk, RTV.